বন্ধুরা, চলে এলাম আজ আপনাদের জন্য গরুর মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করার জন্য। চলুন তবে দেখে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি গরুর মাংস এবং আলুগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। যে পাত্রে আমি রান্না করব সে পাত্রে মাংস এবং আলুগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি এখানে লবণ, ধনিয়া, জিরা, গরম মশলা, মরিচ গুঁড়া, আদা রসুন এর পেস্ট সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ সহ। এবার তেল দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মেখে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। আমি কিন্তু এই মাংসের মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি আরেকবার ঢাকনা খুলে দেখি কি অবস্থা। এই তো মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি পোলার চাল ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ লাল করে তাতে আমি চালগুলো দিয়ে দিলাম। সঙ্গে কিছু বাদাম, কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে একটু লবণ দিয়ে চালগুলোকে লাল করে নেওয়ার চেষ্টা করছি। চালগুলো লাল হয়ে আসলে এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে দিলাম। এখন রান্না করা মাংসের টুকরো এবং আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। এবার ঢেকে দেব। এদিকে আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। এই তো হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। আজ এত আয়োজন আমার সাহেবের জন্মদিন, সেই উপলক্ষে। আমি রোস্টের জন্য 4টি রান নিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা, মরিচ এবং গুঁড়া দুধ দিয়েছি। এরপর একটা লেবুর টুকরো চিপে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি সেগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পেঁয়াজ লাল করে এখন রোস্ট ভেজানোর মশলাগুলোর পানিগুলো দিয়ে দিলাম। এরপর আমি ভাজা রানগুলো দিয়ে তাতে কিছু কিশমিশ, একটু চিনি দিয়ে নেড়ে দিলাম। এখন লাল আর সবুজ কাঁচামরিচ কেটে চার টুকরো করে ছড়িয়ে দিলাম। এরপর মাঝে মাঝে একটু নেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে এভাবে রান্না করে নিলাম। এই তো মশলায় তেল উঠে এসেছে, আমার রোস্ট প্রস্তুত হয়ে গেছে। আমি এই সাইডে একটু বেগুনগুলো ভেজে নিচ্ছি এবং কয়েকটি কাবাবও ভেজে নিয়েছিলাম। এবার খাওয়ার পালা। আজকের আয়োজনটা কেমন হলো? খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। কেমন লাগলো আজকের এই রান্না কমেন্ট করে জানাবেন। সামান্য একটু ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। সবাই দোয়া করবেন আমার সাহেবের জন্য, সে যেন সবসময় সুস্থ থাকে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।